নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করবো আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমার ইউটিউব চ্যানেল শিবানী রান্নাঘরে আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে ডুমুরের রেসিপি। এখানে আমি ডুমুর কেটে নিয়েছি, আর এখানে চিংড়ি মাছগুলো আমি কেটে ধুয়ে ছাড়িয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর আপনাদেরকে আমি বলে দিই যে ডুমুরগুলো কিভাবে কাটবেন। ডুমুরগুলো মাঝখান থেকে দু টুকরো করেছি, করে এইভাবে আমি এই চামচের পেছনটা দিয়ে দানাগুলো সব বার করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে আপনারা ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। আর এখানে আমি ডুমুরগুলো আমি প্রেসার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এখানে অল্প একটু জল দিয়ে দেবো, একটু হলুদ আর লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি, এবার একটু হলুদ দিয়ে দেবো। চিংড়ি মাছের লবণ আর হলুদ দিয়ে মাছটাকে মেখে নেবো। চিংড়ি মাছটা আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, এবার মাছটাকে আমি তুলে নেবো। এবারে ওই মাছ ভাজা কড়াইয়ের মধ্যে আরো আমি অফ ক্যামেরায় একটু তেল দিয়ে দিয়েছি, ওই তেলের মধ্যে আলুটা ভেজে নেবো। তার আগে আমি বন্ধুদেরকে বলি, আমার পুরোনো বন্ধুদের ভিডিওগুলো 3-4 দিন দেখা হয়নি, কারণ আমার বাড়িতে পুজো ছিল। তো আমি কদিন পুজোয় খুব ব্যস্ত ছিলাম, যার জন্য আমি ভিডিও বানাইনি কিংবা কারোর ভিডিও দেখিনি। তো আজ থেকে অবশ্যই আপনাদের ভিডিওগুলো আমি দেখবো। আর আপনারা আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং বুক ভরা ভালোবাসা। আর নতুন বন্ধুদেরকে বলবো আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে সাথে থাকবেন। আলুটাকে আমি ভেজে নেবো আগে, একটু লবণ দিয়ে দেবো, দিয়ে আলুটাকে নেড়ে চেড়ে ভেজে নেবো। আলুটা নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, এবার আলুটাকে তুলে নেবো। কড়াইতে একটু জিরে ফোড়ন দিয়ে দেবো, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো যতক্ষণ না নরম হয়ে যায়। পেঁয়াজটা ভেজে নিয়েছি, এবার আমি এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা। এবারে আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কাটা আগে দিলাম কালার হওয়ার জন্য। এবারে দিয়ে দেবো এখানে একটা চামচ জিরে বাটা। জিরে বাটাটা দিয়ে আমি এইভাবে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেবো আর মশলাটা ভালো করে কষিয়ে নেবো। এরপর এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। লঙ্কা বাটাটা যে যেমন খাবেন তেমন দেবেন। এরপর দিয়ে দেবো এখানে কুচিয়ে রাখা টমেটো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে কষিয়ে নেব। এটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এর উপরে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো।
এখানে একটু হলুদ দিয়ে দেবো। হলুদটা আমার প্রথমে দিতে ভুলে গেছি, এখন দিয়ে দিলাম। হলুদটা দিয়ে ভালো করে আরো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো এখানে সেদ্ধ করা যে ডুমুরগুলো, দেখো ডুমুরগুলো খুব সুন্দর সেদ্ধ করে নিয়েছি, ঠিক আছে। এবার এই ডুমুরগুলো দিয়ে দেবো, দিয়ে এগুলো দিয়েও ভালো করে কষিয়ে নেবো। ডুমুরটা দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পরে এখানে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নেবো। এরপর বন্ধুরা আমি এখানে দিয়ে দেবো একটা ভাজা মশলা। এটা আমি বাড়িতে ভেজে রেখে দিই, সবসময় ব্যবহার করি না। এই মশলাটা দিলে এর টেস্ট হয়ে যাবে একদম কষা মাংসের মতো, মনে হবে কি যে মাংস দিয়ে খাচ্ছেন। এইভাবে যদি একবার ডুমুর রান্না করেন চিংড়ি মাছ দিয়ে, তো আমি সত্যি বলছি এত সুন্দর খেতে লাগবে, আপনারা একবার খেলে বারবার কিন্তু খেতে ইচ্ছে করবে। এই সব কিছু উপকরণ দিয়ে কষিয়ে নেওয়ার পরে বন্ধুরা এখানে আমি উষ্ণ গরম জল আছে সেই গরম জল দিচ্ছি। সবকিছু সুন্দর করে কষানোর পর ডুমুরটা সেদ্ধ করে নেওয়ার পরে কিন্তু ঠান্ডা জল দিলে তার টেস্টটা অনেকটাই বাজে হয়ে যায়, এই জন্য একটু গরম জল দিলে এটা খেতে আরো সুন্দর থাকবে, টেস্ট একটুও বদলাবে না। আমি এখানে এটাকে ঢেকে দিলাম। আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আরেকটু আমি এটাকে ঝোলটা কমিয়ে নেব। এই রেসিপিটা বানাতে হলে ঠিক এরকম একটু গ্রেভি থাকবে, তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। গ্যাসটা আমি এই মুহূর্তে অফ করে দিলাম। আমি একটা পাত্রে এটাকে ঢেলে নেব। তাহলে বন্ধুরা কুচো চিংড়ি দিয়ে ডুমুরের এই রেসিপিটা কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।